আছে।
আচ্ছা, শরীর ঠিক আছে আপনার?
হ্যাঁ, শরীর ঠিক আছে।
আচ্ছা, ভোটের রেজাল্ট নিশ্চয়ই শুনেছেন, কি হয়েছে?
তা শুনেছি।
হুম, শুনে কি খারাপ লাগছে নাকি মন খারাপ লাগছে?
আমার মন খারাপ লাগছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি কি মনে করেন এরকম কেন হলো?
হুম,
এরকম কেন হলো, কি মনে করছেন, কি কারণে হলো এরকম?
কারণটা আর কী করে বুঝবো?
হুম, আপনি কি মনে করছেন মেদিনীপুর থেকে আপনার ছেলেকে সরিয়ে নিয়ে মানে সরিয়ে নিয়ে চলে গেল, তার জন্য কি সমস্যা নাকি?
হ্যাঁ, তার জন্য সমস্যা হচ্ছে।
হুম,
মানে মেদিনীপুরে থাকলে আমার ছেলে ঠিক হয়ে জিতে যেত।
যেতে পারে। হুম, আপনার ছেলে তো প্রথম থেকেই বিজেপি করছে এবং মন প্রাণ দিয়ে করছে, দলকে খুব ভালোবাসে, দলের জন্য খুব খেটেছে।
হুম, খাটছে খুব। হুম।
হুম, তারপরে এই পরাজয়টা উনিও স্বীকার করতে পারছেন না যে এত খাটার পরেও এই ফলটা হয় কী করে।
হ্যাঁ, না না, আমাদের সবাইয়ের মনে দুঃখ।
হুম হুম, হার জিত তো থাকে, যেরকম খেলাতে হার জিত থাকে সেরকম ভোটেও হার জিত থাকে, মন খারাপ করার কিছু নেই।
হুম
সামনে আবার ভোট আসছে, আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশে আবার ভোট আছে, বিধানসভা ভোট।
হুম।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কে হবে তার জন্য ভোট হবে দু হাজার ছাব্বিশে।
ও,
হ্যাঁ, আপনি কি বলবেন আপনার ছেলেকে?
কী বলবো?
আসছে সামনে যে ভোট আসছে, আরও কি মন দিয়ে কাজ করতে বলবেন না আরও?
হ্যাঁ, না মা, হ্যাঁ, কাজ তো করবে, মন দিয়ে সে কাজ করবে, আমাকে আর বলতে হবে না, তার নিজের থেকেই সেই করবে।
হ্যাঁ হ্যাঁ হুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। হুম, ওটা নিয়ে আর চিন্তা করে বা মন খারাপ করে লাভ নেই। হ্যাঁ, সামনে ভোট আসছে, এবারে ভোটে দিলীপবাবু জিতবেন এবং ভালো ফল করবেন বিজেপি। নমস্কার, ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, কিছুদিন আগে রাজ্যের লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে এবং বিজেপি আরেকবার ক্ষমতায় আসতে চলেছে তৃতীয়বার, বিজেপি তথা এনডিএ। এবং আমাদের রাজ্যে বিজেপির ফল যেটা আশা করেছিল বিজেপি তার থেকে খুবই খারাপ হয়েছে। আপনার দাদা দিলীপ ঘোষ দুর্গাপুরের প্রার্থী, বর্ধমান দুর্গাপুর, উনিও হেরেছেন। কি বলবেন, আপনার প্রথম প্রতিক্রিয়া কী?
দেখুন, নেতৃত্ব যেটা ভেবে এগিয়েছিল ওইভাবে ফল করতে পারেনি। আর হয়তো দিলীপ ঘোষকে এরা ভেবেছিল অন্য জায়গায় সরিয়ে একটা সিট লুফে নেওয়ার জন্যে, কিন্তু দিলীপ ঘোষকে সরিয়ে দিয়ে আরও দুজনকে ওখানে বলি করা হলো।
আচ্ছা,
ব্যাপার হচ্ছে, দেখুন, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে নিয়ে গেল বর্ধমান, আসাম, ইয়ে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে নিল।
বর্ধমান দুর্গাপুর।
ওখান থেকে আলু আলী আজিকে, ওখানকার উনি জিতা ক্যান্ডিডেট, ওখান থেকে ওনাকে আবার আসানসোল নিয়ে যাওয়া হলো। আবার আসানসোল থেকে ওখানকার বিধায়িকা হচ্ছেন আমাদের অগ্নিমিত্রাদি, ওনাকে আবার মেদিনীপুর নিয়ে আসা হলো। এই যে রিলে রেসটা হলো, এতেই গণ্ডগোল হয়ে গেল। একজনের জায়গায় একটা সিটের জায়গায় তিনটা সিট ওখানে চলে গেল। হুম, একজনকে এদিক ওদিক করার ফলে তিনজন হয়ে গেল এদিক ওদিক। ওই এক জায়গায় এদিক ওদিক হলে তাও জানতাম যে এক জায়গায় অগ্নিমিত্রা আর দিলীপ ঘোষ দুজনকে যদি এদিক ওদিক করতো, দুটা সিট হয়তো হারুক বা জিতুক পরের কথা, দুটা সিট যেত। কিন্তু আলু আলিয়াজিকে মাঝখান থেকে ওনাকেও আউট করা হলো, ওনার জেতা কেন্দ্র। কিন্তু এইটা এই ডিসিশানটা হয়তো ওরা নিয়েছে ভালোর জন্যে, কিন্তু এটা খারাপই হয়েছে। হুম
যদি ওটাই বলে থাকেন তাহলে বর্ধমান দুর্গাপুর যে তৃণমূলের প্রার্থী ছিল কীর্তি আজাদ, সে তো পশ্চিমবঙ্গের লোকই নয়, তো তাও সে সেখান থেকে জয়লাভ করলো।
হুম
তো এটা কি এই কারণের জন্য হয়েছে না অন্য কোনো কারণ আছে, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার বা বা বিজেপি গ্রাস রুটে কাজ করতে পারেনি, কি মনে হয়?
সে তো অবশ্যই। আপনি দেখুন, এখানে অগ্নিমিত্রাদি যে মার্জিনে জিতে হেরেছে, ওই জিনিসটা কিন্তু দিলীপদা থাকলে অবশ্যই পেরিয়ে যেত। কারণ ও এখানকার সবাইকে চেনত আর সবাই দিলীপদাকেও চেনে। আর একটা বড় জিনিস, বিজেপি শুধু বড় বড় সভা করে লোক টানার চেষ্টা করেছে, কিন্তু ডোর টু ডোর বা বুথে বুথে ক্যাম্পেনিং বা মণ্ডলে মণ্ডলে, মানে জেলার নেতারা যদি মণ্ডলে মণ্ডলে মানে কার্যক্রম করতো, সে চাতাল প্রোগ্রাম হোক, চাটাই প্রোগ্রাম হোক, উঠোন প্রোগ্রাম হোক, এই সব জিনিসগুলো যদি করতো, প্রত্যেক বুথে বুথে একবার যদি ঘুরে যেত। জেলা নেতৃত্ব তো অনেকে আছে, মণ্ডল নেতৃত্ব আছে, মণ্ডলেরগুলা বুথে বুথে যেত, জেলারগুলা প্রত্যেক মণ্ডলে মণ্ডলে যেত, তাহলে আমার মনে হয় ফলটা ধরে রাখা সম্ভব ছিল। আর সাধারণ ইস্যুগুলাকে তুলে ধরার দরকার ছিল। এই মেন ইস্যু করে দিল, শুধু রাজ্যকে নানা রকমভাবে এটা ওটা করে যে একটা বড় একটা হাওয়া তুলতে গেল, ওই জিনিসটা মনে হয় মানুষ ঠিক মতন বুঝতেও পারেনি, মানুষের কানাকানি হতে পারেনি ওই জিনিসটা। আর বুথে বুথে বা মণ্ডলে মণ্ডলে যদি এই সব প্রোগ্রামগুলো হতো, ছোটো ছোটো প্রোগ্রাম হতো, তাহলে মানুষের কানে কানে পৌঁছে যেত বার্তাটা, দিলে সুবিধা হতো।
মানে ইস্যুগুলোকে বিজেপি গ্রাস রুটে পৌঁছাতে পারেনি, মানে অরিজিনাল যারা ভোটার, গ্রামে যারা বাস করে, যে সংখ্যাটা পরিমাণ বেশি, সে ভোটারদের কাছে ইস্যুগুলোকে পৌঁছাতে পারেনি।
না, হ্যাঁ, পৌঁছাতে পারেনি।
ওই সভা করে টাউনে বাজারে করেছে, তাতে হয়তো ভেবেছে বিজেপি যে আমি আমার ইস্যু আমি পুরো তুলে ধরেছি বা রাজ্যের সব মানুষ জেনে গেছে।
হ্যাঁ, আর সেটা সেটা হয়েছে বড় বড় সভাগুলোতে কেবল টাউনের লোক, শিক্ষিত লোক, ওরা বুঝতে পেরেছে, ওরা সেইভাবে ভোট দিয়েছে। টাউনশিপে এত ভোট সংখ্যা ছিল না। এবার দেখছি মিউনিসিপ্যালিটি এরিয়াগুলোতে তথা কলকাতার মতো জায়গাতেও ভোট বেড়েছে, কিন্তু গ্রামাঞ্চলের মানুষ লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, টাকা পেয়েছে, ওরা তো বুঝলো না কি হয়েছে। এইটা ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সভা করতে হতো বা বসে চাটাই প্রোগ্রাম করতে হতো, দিলে একটু মানুষের মনের ভিতরে ঢোকানো যেত ইস্যুগুলা। আর বড় বড় ইস্যুকে ওরা ধরে ওই একটা ইস্যু নিয়ে সব সময় যদি চলে, ওটা সে তো সব দিনই দুর্নীতি, দুর্নীতির ব্যাপারটা পশ্চিমবাংলায় গা ঘেঁষা হয়ে গেছে মানুষের।
হুম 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 নতুন নয় আর,
এটা নতুন নয়, এটা দুর্নীতি পশ্চিমবাংলার মানুষ জানে, যে আসে সে দুর্নীতি করে।
হুম
হুম, যে ক্ষমতায় থাকে ওদের দুর্নীতি করাটাই স্বভাব। কারণ এর আগের সরকার গেছে ওই দুর্নীতি করে করে, এই সরকারও চলছে দুর্নীতি করে করে। অতএব সাধারণ পাবলিক ভাবছে দুর্নীতিটা একটা পলিটিক্যাল ব্যাপার, সেই হিসেবে ওরা কিছু নেয় না।
হুম কিছু নয়।
হ্যাঁ, কিন্তু ওরা হ্যাঁ ওরা যেটা কাঁচা টাকা যদি হাতে পেয়ে যায় ভুলে যায়।
আমি তো পাচ্ছি হাজার টাকা, অসুবিধা কী আছে?
আসলে পশ্চিমবাংলার মানুষ তো সচেতন নয়, সে আগে ছিল।
হুম
বর্তমান মানুষকে মূর্খ করে রাখা হয়েছে, গরিব করে রাখা হয়েছে, গরিবই বা শিক্ষাহীনতায় ভুগছে আজকে পশ্চিমবাংলা। সেরকম সচেতন নয় যে এসে বড় সভাতে বলে গেলাম ওটা চারদিকে রটে যাবে, সব লোক জানবে।
হুম হুম
আপনি গ্রামের সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করবেন যে ওরা ভোট কী জিনিস, ভোট দিতে হয় দেবো, হুম, কী জন্য হচ্ছে, কোন ভোটটা কিসের, এইসব কিছু বোঝে না ওরা।
হুম হুম কী জন্য হচ্ছে বা ভোট দিলে, হ্যাঁ কিছুই হচ্ছে না। অনেক অনেকে হয়তো ভাবছে যে এটা লক্ষ্মী ভাণ্ডারের ভোট, বা তৃণমূল এভাবে প্রচার করেছে যে দিদি না জিতলে পরে লক্ষ্মীর ভাণ্ডার আমরা বন্ধ হয়ে যাবে।
ওরা সাধারণ হ্যাঁ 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 এই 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 দলটাকে আমাদের জিতিয়ে রাখতে হবে, দিলে এই সব জিনিসগুলো পাবো।
হুম হুম
কে দিচ্ছে, কোত্থেকে আসছে, এই যে টাকা নানা রকম এনে ওই সব জিনিস কোত্থেকে আসছে, কে পাচ্ছে, কে দিচ্ছে, এ তো কারো কাছে পৌঁছায় না, কেউ জানে না।
হুম
এই বার্তাটাই আম পাবলিকের কাছে পৌঁছাচ্ছে না। অতএব সেইটা পৌঁছে দেওয়ার দায়িত্ব নেতাদের। আর এখন নেতারা সেইভাবে করতে পারেনি।
মানে কেন্দ্রের যে প্রকল্প যেগুলো, সেগুলো যে কেন্দ্র দিচ্ছে, মোদি দিচ্ছে বা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে, সেগুলো মানুষ জানে না।
হ্যাঁ, কেন্দ্র অ্যাকচুয়ালি তাই তো, যে ভোট এসছে মানে আমি কি কি সুবিধা দিয়েছি এইগুলোকে তুলে ধরা।
হুম হুম
আর হয়তো বিরোধী পক্ষ বলুন, সরকার পক্ষ বলুন, ওরা কি ঘাবলা করেছে ওটা ছুঁয়ে যাওয়া, ঘাবলাটা ছুঁয়ে যাওয়া, কিন্তু মেন ফ্যাক্ট থাকতো আমাদের, আমরা কি কি করেছি, কি করতে পেরেছি, উন্নয়নের জন্য আমাদের কি অবদান আছে সেটাকে আগে তুলতে হবে।
হুম
তারপরে ঘাবলা যেটা হয়েছে সেটা পরে বলো, সেটা একটু ছুঁয়ে গেলেই লোকে বুঝতে পারবে যেটা হচ্ছে।
হুম
কিন্তু এখানে কি হলো, ঘাবলাটাকে অতিরিক্ত বেশি বাড়িয়ে দেওয়া হলো, আর নিজের উন্নয়নটা, মোদিজির যে উন্নয়ন বার্তাটা, ওইটাকে সেভাবে প্রচার করা হলো না।
উন্নয়নটাকে হুম মানে রাজ্যে যে সকল দুর্নীতি হয়েছে বা নেতা মন্ত্রী জেলে গেছে ওইটাকে হাইলাইট করা হয়েছে, কিন্তু মানুষ কি পেয়েছে বা আমরা কি করেছি সেটাকে সেইভাবে প্রচার করা হয়নি।
ওটাকে হ্যাঁ না, সেইভাবে প্রচার করা হয়নি।
হুম
আর টিএমসি কী করলো, ওরা যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে ওটাকে মেন ইস্যু করলো, সবার কাছে পৌঁছে দিল। তার মানে গিয়েও বলতে হলো না, অ্যাকাউন্টে টাকা ঢুকছে, মাসে মাসে তুলে নিচ্ছে ওরা, অতএব ওরা বুঝাতে হলো না।
হুম
সেই জিনিসটা আসছে, এটার পরে কি হবে, কেন এটা হলো, এই জিনিসগুলোকে ব্যাখ্যা করতে হতো। তা না করে হ্যাঁ এই এই হয়েছে সেই হয়েছে, নানা রকমভাবে নানা রকম নেতারা নানা রকম বুঝিয়েছে, সেইটা মানুষ ঠিকমতো বুঝতে পারেনি। মোদিজি কী করেননি এই দশ বছরে, কী না করেছেন। বুথ থেকে আপনি বিশ্ব অবধি, একটা ছোট গ্রাম থেকে সারা বিশ্বে উনি কোন কোন জায়গা থেকে কোন জায়গায় পৌঁছে গেছেন, সারা বিশ্বের মানুষ চিনছে, সব সারা বিশ্বের মানুষ ধনধন করছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ এখনও বুঝতে পারলো না মোদিজি কী জিনিস।
আচ্ছা, দিলীপ ঘোষ আমরা দেখেছিলাম যে কয়েক বছর থেকে বা কিছু সময় থেকে যে ওনার দায়িত্ব বলুন, ওনার কাজ বলুন, পশ্চিমবঙ্গ বিজেপির থেকে যেন একটু দূরে ছিলেন বা তার কাজ যেন একটু কমিয়ে দেওয়া হয়েছিল, তার দায়িত্ব যেন একটু কমিয়ে দেওয়া হয়েছিল। তো তার কি কোনো প্রভাব পড়েছে বা এবারে কী চাইছেন যে দিলীপ ঘোষের দায়িত্ব বাড়ানো হোক বঙ্গ বিজেপিতে, তাকে আরও কিছু ভালো পদ দেওয়া হোক আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের?
সেটা দেখুন, সেটা সংগঠন বুঝবে, যারা সংগঠনের দায়িত্বে থাকেন ওনারা বুঝবেন। এই তো ছোটোখাটো দল নয়, সারা বিশ্বের নাকি এক নম্বর দল, সেই হিসেবে এত নেতা নেত্রী আছেন, ওনারা ওটা ব্যাপারটা বুঝবেন। দিলীপদাকে কোনো ভালো পদ দেওয়া হবে কি সংগঠনের দায়িত্ব দেওয়া হবে কি এমনি বসিয়ে রাখা হবে, সেটা ওনাদের ব্যাপার, সেটা তো আমি আর বলতে পারবো না। তবে উনি যতদিন ছিলেন বিজেপিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, একটুও কমেনি। হুম, ওনার নেতৃত্বে হয়তো খাত ছিল না, তাই এইভাবে হয়েছে। হ্যাঁ, এখন যারা নেতৃত্বে আছেন ওরা ওনারা একরকম ভাবছেন, দিলীপদা একরকম ভেবেছিল যে এইভাবে গেলে দলটা এগুবে, আর এনারা ভাবছেন এইরকম চললে আরও ভালো হবে, সেটাই ব্যাপার আর কি।
অনেকে বলছে বিজেপির মধ্যে লবিবাজি চলছে। হ্যাঁ, অনেকে তো এটাও বলেছিল যে দিলীপ ঘোষকে হারানোর জন্য এখান থেকে সরানো হয়েছে প্ল্যান করে। হ্যাঁ, উনি হেরেও গেছেন অবশ্য, শুধু উনি হারেননি, অনেকেই হেরে গেছে। গতবারে জেতা ক্যান্ডিডেটও আমাদের কেন্দ্রীয় মন্ত্রীও হেরে গেছে। হ্যাঁ, তো লবিবাজি যেটা হয় আর কি, প্রত্যেক দলে থাকে কম বেশি। তো এর কি বিশাল প্রভাব পড়ে এই লোকসভা ভোটে? সাতটা বিধানসভা থেকে একটা লোকসভা ভোট, এটা কোনো পৌরসভা ভোট নয় বা কোনো পঞ্চায়েত ভোট নয় যে লবিবাজি করে বা প্রার্থী এ করে জেতা যাবে। কি বলবেন, লবিবাজি কি জন্য কি এতটা এফেক্ট পড়তে পারে?
এখন লবিবাজি যদি হয়েও থাকে ওটা করা উচিত না, কারণ ভাবতে হবে যে আমার দলের উপরে এফেক্ট পড়বে।
হুম
আমি যদি দলটাকে ভালোবেসে থাকি, যে কোনো দল, হুম, লবিবাজিটা কোনো নেতার পক্ষে করাটা ঠিক না, দলের পক্ষে খারাপ।
হুম হুম দলের পক্ষে খারাপ, বিশেষ করে।
আমি যেহেতু সেই দলের কর্মী, সে নেতাই হোক আর কর্মীই হই, লবিবাজিটা মোটেই গুরুত্ব দেওয়া উচিত না, আর ওটা করাও উচিত না।
হুম হুম হুম
সেই পাপ কোনোদিন ঢাকা যাবে না, সেটা একদিন না একদিন উন্মোচন হবে, খুব খারাপ জায়গায় নিয়ে যাবে লবিবাজি যে করে।
হুম
তবে আমার মনে হয় এটা না করাই ভালো, যদি কেউ করে থাকে শুধরে নেওয়া ভালো।
ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
নমস্কার।